নারীদের অনুষ্ঠানে অপু বিশ্বাস ও সাংবাদিকের মুখোমুখি হলেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে সাংবাদিকের মুখোমুখি হয়ে কথাগুলো বলতে। অনেক ক্যামেরাম্যানই আছে অপু বিশ্বাসকে সেখানে ভিডিও করছে দেখা গেছে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস নারী অনুষ্ঠানে। অসাধারণ লুকে তাকিয়ে দেখা যাচ্ছে সাংবাদিকের মুখোমুখি হয়ে কথাগুলো বলতে অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসকে। কালো রঙের পোশাক পরে নারী অনুষ্ঠানে গিয়েছিলেন অপু বিশ্বাস, অনেকটাই সুন্দর লাগছে। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে সাংবাদিকের মুখোমুখি হয়ে কথাগুলো বলতে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।